হ্যালো এভরিওয়ান, তোমরা কুচো চিংড়ির বড়া তো অনেকেই খেয়েছো, কিন্তু এইরকমভাবে ডাল দিয়ে চিংড়ি মাছের বড়া কি কখনো খেয়েছো? যেটা খেতে হবে খুবই সফট, স্পঞ্জি আর খুবই টেস্টি। চলো কিভাবে সেটা তোমাদেরকে শিখিয়ে দিই। সবার প্রথমে দেখো আমি নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, এবার নিয়ে নিয়েছি মুসুর ডাল, আর এগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখো নিয়ে নিয়েছি চিংড়ি, নুন হলুদ মাখানো, আর নিয়ে নিয়েছি আদা রসুন। সবার প্রথমে দেখো আদা রসুনগুলোকে আমি একদম শিলনোড়াতে থেঁতো করে নিচ্ছি। থেঁতো করে নিয়ে এগুলোকে ভালো করে কিন্তু আমি মিহি করে বেটে নেব। এবার আদা রসুনটা বাটা হয়ে গেলে আমি তারপর কি করব দেখো চিংড়ি মাছগুলোকে বেটে নিচ্ছি। তুমি চাইলে চিংড়ি মাছগুলোকে তুমি মিক্সারের মধ্যেও বেটে নিতে পারো। চিংড়ি মাছগুলোকে দেখো আমি এইরকমভাবে কিন্তু ভালোভাবে শিলনোড়ার মধ্যে মিহি করে একদম বেটে নেব। এবার চিংড়ি মাছগুলো বাটা হয়ে গেলে আমরা দেখো মুসুর ডালটা নিয়ে নিয়েছি। মুসুর ডালটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটা মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সারের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু এর পেস্ট বানিয়ে নেব। চাপা বন্ধ করে নিয়েছি। বন্ধ করে এবার আমি ভালো করে চলো পেস্টটা বানিয়ে নিই। দেখো মুসুর ডালটা কিন্তু একদম মিহি করে বাটা হয়ে গেছে আর খুব সুন্দর ফ্লাফি হয়েছে। এবার আমি একটু এটাকে হুইস্ক দিয়ে মিশিয়ে আরও একটু ফ্লাফি করে দেবো। দেখো এইভাবে ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। যত সুন্দর করে তুমি কিন্তু ফেটাবে তত কিন্তু ফ্লাফি হবে। এবার দেখো দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছের বাটাটা। চিংড়ি মাছের বাটাটা দিয়ে সমস্তটাকে ভালো করে আমি মিক্স করে নেব। ভালোভাবে দেখো চিংড়ি মাছটাকে একদম পুরো মিক্স করে নিয়েছি। এবার দেখো পেঁয়াজটাকে না আমি একদম মিহি করে কুচিয়েছি, কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। একদম কিন্তু ছোট ছোট কুচানো হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে সমস্তটাকে কিন্তু ভালো করে মিক্স করে নেব। সুন্দর করে দেখো মিক্স করলে দেখবে ডালটা খুবই ফ্লাফি হয়ে গেছে, হালকা হয়ে গেছে। এবার বুঝতে হবে আমাদের ডালটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার দেখো একটা ননস্টিক প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সাদা তেলের ইউজ করছি। সাদা তেল দিয়ে কিন্তু আমি ভালো করে কিন্তু ভেজে নেব। তার আগে দেখো দেখে নেবো তেলটা যেন গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে ধোঁয়া ছাড়বে। ধোঁয়া ছাড়ার পরেই কিন্তু দেখো আমরা এইরকমভাবে বড়াগুলোকে কিন্তু ভাজবো। ফ্লেমটাকে কিন্তু আস্তে করে একে একে বড়াগুলোকে দিতে থাকবে, নয়তো কি হবে ফ্লেম বেশি থাকলে কিন্তু বড়ার এক সাইডটা কিন্তু অনেকটা পুড়ে যাবে। তো ধীরে ধীরে দেখো এইরকমভাবে একে অপরের থেকে একটু ডিস্টেন্সটা মেনটেন করে তুমি কিন্তু বড়াগুলোকে একে একে এরকমভাবে ভেজে নিও। সুন্দরভাবে দেখো আমি বড়াগুলোকে দিচ্ছি, আর একটু হাতটা বাঁচিয়ে, কারণ তেল ফেল ছিটকানোর চান্স থাকে, সেটা খুবই সামান্য যদিও, বাট আমি জানি তুমি খুব পারফেক্টলি করবে। এবার দেখো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি চামচে করে দেখো এরকমভাবে উল্টে দিচ্ছি। আসলে আমার চামচে খুবই সুবিধা বলে মনে হয়, কারণ অন্য সময় আমি যখনই খুন্তি দিয়ে ট্রাই করেছি না প্রত্যেকবার একে অপরের সাথে লেগে যেত, তো সেই কারণে আমি এরকমভাবে চামচে করে উল্টাই।
বাই the way, তুমি কি ট্রিক ইউজ করো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। যারা খুন্তিতে এক্সপার্ট তারা খুন্তি দিয়ে একদম এপিট ওপিট ভালো করে কিন্তু ভেজে নেবে। এবার দেখো বড়াটা পারফেক্ট হয়েছে কিনা বোঝার একটাই উপায়, বড়াটাকে এরকম চাপবে, বড়াটা যেন এরকম ফুলে ওঠে, তাহলেই কিন্তু বুঝতে হবে বড়াটা খুব সুন্দর স্পঞ্জি হয়েছে আর বড়াটা কিন্তু খুব একদম ঠিকঠাক ভাজা হয়েও গেছে। এবার বড়াগুলোকে আমি তেল থেকে একে একে কিন্তু তুলে নিচ্ছি। দেখো এরকমভাবে তেলটা ঝারিয়ে তুলে নিতে হবে। আর এই সময় কিন্তু গরম গরম বড়াও তুমি তুলে রাখতে পারো, যেটা তুমি একদম যখন খাবে তখন একটু গরম করে খেয়ে নিতে পারো। আর এটা এমনিও কিন্তু শুধু মুখে খুবই দারুণ খেতে লাগে। এবার দেখো আলুগুলোকে আমি একে একে ভেজে নিচ্ছি। আলুগুলোতে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে সমস্ত আলুগুলোকে কিন্তু ভালো করে একদম ক্রিস্পি করে আমি ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আলুগুলো ভাজার সময় কিন্তু এটা মোটামুটি আধ সেদ্ধ তো হয়েই গেছে, কারণ আমি কিন্তু এটা একদম লো ফ্লেমেই মোটামুটি ভেজেছি আলুগুলোকে। তো আলু দেখো ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার লেফট ওভার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। মশলাগুলোকে হালকা একটু ভাজা হতে দেব। আর দেখো এর মধ্যে কিন্তু জিরেগুলো পটপট করে এদিক ওদিক ছিটকাতেও শুরু করে দিয়েছে। মশলাগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। এবার মশলাটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। আমি পেঁয়াজটাকে না গ্রেট করে নিয়েছি, এটা খুবই সুবিধা হয়। তো দেখো এইরকমভাবে আমি গ্রেটারে কিন্তু গ্রেট করে নিয়েছিলাম, তারপরে কিন্তু পেঁয়াজের এই যে পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। দিয়ে সমস্তটাকে কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভালোভাবে দেখো এরকম কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি। এবার দেব গুঁড়ো লঙ্কা। এতে কি হয়, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করার কোনো প্রয়োজন হয় না। এইরকমভাবে আগে চিনি দিয়ে তারপর লঙ্কা গুঁড়ো দিলে লঙ্কা গুঁড়োর কালার কিন্তু খুব সুন্দর হয়ে যায় আর ভীষণ টকটক একদম লাল হয়। এবার দেখো মশলাগুলোকে কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়ো। সমস্তটাকে ভালো করে আমরা মিক্স করে নেব। মিক্স করে মশলাগুলোকে একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে দেখো লো ফ্লেমে কিন্তু আমি ভালোভাবে কষাচ্ছি আর কন্টিনিউয়াসলি কিন্তু এইরকমভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে থাকতে হবে। এবার আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। যখন বাজারে টমেটোর দাম খুব বেশি হয়ে যায় তখন এরকম তুমি সস ইউজ করতে পারো, এটা একটা কিন্তু ছোট্ট ট্রিক। আর যারা আসল টমেটো ইউজ করবে তারা জিরে ফোড়ন দেওয়ার পরেই কিন্তু টমেটোটা দিয়ে দিও। এবার দেখো সমস্ত গ্রেভিটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি একটা জায়গায় কিন্তু জল একটু গরম বসিয়েছি। জলটা একদম হালকা গরম হবে, তুমি হাত দিতে পারবে সেরকম গরম হয়ে গেলে কিন্তু এবার দেখো জলটা এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। দিয়ে সমস্তটাকে কিন্তু ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। পাতলা পাতলা করে একদম পুরো ঝোল বানিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। একটু বেশি করে এখানে জল ঢালতে হবে, কারণ যখন আমরা বড়াগুলো দেবো তখন সেই বড়াগুলো কিন্তু একটু হলেও জল টানবে। এবার দেখো ফুটে গেছে আমাদের এই ঝোলটা। তো এবার এর মধ্যে কিন্তু আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি।
আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ রাখবো। এবার দেখো আলুগুলোকে ভালো করে একদম ডুবিয়ে দিচ্ছি মশলাতে, যাতে মশলাগুলো যেন আলুর মধ্যে সমানভাবে কিন্তু ঢোকে। এবার আলুগুলো দেখো দেওয়ার পর ফুটে গেছে। এবার আমি কিন্তু বড়াগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে সবের মধ্যে দিয়ে দেবো, দিয়ে কিন্তু খুন্তি দিয়ে সবগুলোকে একদম ভালোভাবে কিন্তু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, যাতে বড়ার মধ্যেও কিন্তু ঝোলটা ঢোকে, মশলাগুলোও ঢোকে। যদিও এমনি বড়াটা একাই কিন্তু খেতে একদম পুরো ফাটাফাটি হয়েছে, বাট এখানে মশলা ঢোকাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবার বড়াগুলো দেওয়ার পর কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো এরকম ফুটতে শুরু করে দিয়েছে। এবার ফুটে গেলেই আমরা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে কিন্তু বাড়িতে তৈরি গরম মশলা ইউজ করেছি, আর গরম মশলার রেসিপি কিন্তু খুব তাড়াতাড়ি আনবো, চিন্তা করো না। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ঘি, আর যাদের কাছে ধনেপাতা আছে তারা ধনেপাতাও দিতে পারো। দিয়ে আমি কিন্তু চাপাটাকে একটু বন্ধ করে রেখে দেবো, কারণ এতে না সেন্টটা খুবই সুন্দর ডাবল হয়ে যায় একদম। এবার দেখো আমাদের কিন্তু চিংড়ি মাছের বড়া একেবারেই রেডি খাওয়ার জন্য। তাই নেক্সট টাইম কখনো বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসলে এই রান্নাটা কিন্তু অবশ্যই ট্রাই করো। গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম চিংড়ি মাছের বড়া একেবারেই জমে যাবে। আর দুপুরবেলা কে দেখে তোমায় এইরকম সুন্দর চিংড়ি মাছের বড়া আর ঝোল দিয়ে খেতে তো আহা জাস্ট দারুণ লাগবে। Enjoy it.
এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো ফোড়ন বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার ফোড়ন। বাই।